অযোধ্যায় বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরণে ধসে পড়ল আস্ত একটি বাড়ি। দুর্ঘটনায় অন্তত পাঁচজনের প্রাণহানি, মৃতদের মধ্যে তিন শিশু রয়েছে। আচমকা বিস্ফোরণে বাড়িটি পুরো ভেঙে গেছে। বিস্ফোরণের কারণ নিয়ে চলছে প্রশাসনের তদন্ত। উত্তরপ্রদেশের অযোধ্যায় রাতের অন্ধকারে ঘটে গেল এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হলো একটি বাড়ি। মৃত্যু হয়েছে অন্তত পাঁচজনের, আহত হয়েছেন আরও অনেকে। ঘটনাটি উত্তরপ্রদেশের অযোধ্যার পুরা কালন্দর থানা এলাকার পাগলাভারি গ্রামে ঘটেছে। বৃহস্পতিবার রাতে আচমকা সেখানে বিস্ফোরণ ঘটে। তীব্র শব্দে কেঁপে ওঠে চারপাশ, কিন্তু ঠিক কী কারণে বিস্ফোরণ তা এখনও স্পষ্ট হয়নি। সার্কেল অফিসার জানিয়েছেন যে ধ্বংসস্তূপে অনেকে আটকে পড়েন, পাঁচজনের দেহ উদ্ধার করা হয়, আরও কয়েকজন আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে কী কারণে এই বিস্ফোরণ তা জানা যায়নি। কেউ কেউ দাবি করছেন যে বাড়িটি ভেঙে পড়েছে, তাতে বিস্ফোরক পদার্থ মজুত করা ছিল। অনেকে আবার গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণের কথাও বলছেন, কিন্তু প্রশাসনের তরফে এখনও বিস্ফোরণের কারণ নিশ্চিত করা হয়নি। বাসিন্দাদের নিরাপত্তার স্বার্থে আশপাশের বাড়িগুলিও খালি করে দেওয়া হয়েছে। স্থানীয়দের ঘটনাস্থল থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছে প্রশাসন। এই ঘটনা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দুঃখ প্রকাশ করেছেন। সিনিয়র আধিকারিকদের ঘটনাস্থলে দ্রুত পৌঁছে উদ্ধার কাজে হাত লাগানোর নির্দেশও দিয়েছেন। আহতদের চিকিৎসায় যাতে কোনো সমস্যা না হয় সেটাও নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেখানকার এডিজি তিনি জানিয়েছেন যে প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে যে গ্যাস সিলিন্ডার বা প্রেসার কুকার ফেটে এই বিস্ফোরণ হয়েছে। আগে থেকে মজুত রাখা বিস্ফোরণের চিহ্ন এখনো পর্যন্ত ঘটনাস্থল থেকে পাওয়া যায়নি। এই ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছে এ নিয়ে প্রশাসনের তদন্ত শুরু হয়েছে।